হ্যালো হাই বন্ধুরা, তো আজ আজ তো জামাইষষ্ঠী। দেখুন আমরা সকালবেলা এগুলো করেছিলাম। দেখুন বাঁশের আগা, মানে বাঁশের কুড়ুল এবং দুর্বা ষাটটি, এর মধ্যে আছে ষাটটি ধান থেকে ধান থেকে কুটে নেওয়া চাল একটি হলুদ চেলিতে। দেখুন দুটো আমাদের বানা হবে, তো সেই জন্য দুটো করা হলো। এখানে হলুদ সুতো আছে যেটা দিয়ে বানা তৈরি হবে। এই দেখুন ধান থেকে কোটা হয়েছে। এবার এইটাকে ভালো করে বেঁধে নিতে হবে। এবারে এর মধ্যে দিতে হবে করম চা এবং যে ধান থেকে কুটে নেওয়া চাল একটি চেলির মধ্যে পুটুলি করে বেঁধে এর মধ্যে করম চা দিয়ে, খেজুর দিয়ে, সুপারি দিয়ে, কাঁচা সুপারি দিয়ে এটাকে ভালো করে বেঁধে নিতে হবে। এটা কিন্তু জামাই ষষ্ঠীর আগের দিন, মানে ষষ্ঠীর আগের দিনের কথা। এই দেখুন এখন এটাকে বাঁধা হয়ে গেল। এবারে এইটাকে রেখে দেওয়া হবে। এবার যে দেখলেন এই যে বাঁশের যে মানে বাঁশের কুড়ুলের যে পেছনটা না, এটা আপনারা ফেলবেন না। এটা কিন্তু যখন আপনারা ইয়ে করবেন, কি বলে বানা করবেন ওই যে সুতোটার মধ্যে, সেটারও দেখানো হবে আপনারা কি করে করবেন। সেটা মধ্যে কিন্তু এগুলো লাগবে, কিন্তু আপনারা কিন্তু ওয়েস্ট বলে ফেলে দেবেন না। এবার দেখো এই যে পাখার মধ্যে একটি ফল, এটা যে জিনিসটা বানানো হলো একটি পাখার উপরে রাখার পরে এই যে এইটা যে দেখছেন, এটারও একটি পদ্ধতি আছে, সেগুলো আপনারা ভিডিও দেখতে থাকুন, দেখবেন, দেখতে পাবেন। এটা তো আজকে রেখে দেওয়া হলো, এর মধ্যে ফুল টুল দিয়ে কালকে মায়েরা তার সন্তানদের মঙ্গল কামনার জন্য এটাকে নিয়ে স্নান করেন, স্নান করে তারপর ছেলেদেরকে বানা দেন। তো সেটা দেখাবো কি করে করতে হয়। তো স্টে টিউন। শুভ সকাল বন্ধুরা, দেখুন আজকে বানা তৈরি করা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন। এই দেখুন এর মধ্যে দুর্বা আছে, সাতটি দুর্বা দিয়ে বাঁধা হলো টাইট করে। এবার তার পাশে বাঁধা হবে ওই যে দেখলাম দেখালাম না কিছুক্ষণ আগে যে বাঁশের কুড়ুলটার পেছন দিকটা, সেইটা দিয়ে এখানে বাঁধতে হবে। আমার দিদা করছে, আমার দিদা এই নিয়মগুলো জানে তো। এই যে যেইটুক নিয়ম আমরা করছি সেটাই কিন্তু মানে খুব যে সহজ, মানে খুব কম নিয়ম, আরও অনেক নিয়ম হয় কিন্তু সেগুলো আমরা পালন করি না, কমের ওপর দিয়েই করি। কে করবে বলুন, বয়স্ক মানুষরা এখনকার দিনে করতে পারে? তাদেরও তো শরীর না। এই দেখুন ভালো করে মা ষষ্ঠীকে পুজো করে পুজো করা হলো। দেখুন বানাটা তৈরি করা হলো। এবার এর মধ্যে ফুল টুল দিয়ে মায়ের মন্ত্র পড়ে এর মধ্যে দিতে হয়। দিয়ে এবারে এইটাকে মায়েরা, এই দেখুন বানা পড়াচ্ছে আমার মা আমাকে। এই দেখুন কিছু ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। এই দেখুন এখানে ভগবানদের স্নানের জল আছে। এবার এইটা দিয়ে সন্তানরা তার মায়ের, তার মেয়ের মাথায়, সন্তান সন্তানদের মাথায় মায়েরা ছেটায়। এই দেখুন দেওয়া হচ্ছে। তো আপনাদের ভিডিওটা ভালো লেগেছে আমি আশা করি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.